বন্ধুরা, গতকাল আমরা দেখেছি এক উত্তেজনাপূর্ণ ম্যাচ, যেখানে ভারত মুখোমুখি হয়েছিল নিউজিল্যান্ডের বিরুদ্ধে। এই ম্যাচে জয়লাভ করে ভারত সেমিফাইনালে প্রবেশ করেছে এবং তাদের প্রতিপক্ষ হতে চলেছে অস্ট্রেলিয়া। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমরা বিশ্লেষণ করব কিভাবে ভারত এই জয় অর্জন করলো এবং সেমিফাইনালে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে তাদের কৌশলটি কেমন হতে পারে। তো বন্ধুরা, এই বিষয়টিকে নিয়ে বিস্তারিত আলোচনা করবো আজকের এই ভিডিওটিতে। তাই বন্ধুরা, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। বন্ধুরা, প্রথমে ব্যাট করতে নেমে ভারত সংগ্রহ করে দুশো উনপঞ্চাশ রান নটি উইকেটের বিনিময়ে। ম্যাট হেনরি নিউজিল্যান্ডের হয়ে অসাধারণ বোলিং করে পাঁচটি উইকেট শিকার করেন। ভারতের ইনিংসে উল্লেখযোগ্য ছিল শ্রেয়াস আইয়ারের দায়িত্বশীল ব্যাটিং, যা দলকে সম্মানজনক স্কোরে পৌঁছাতে সাহায্য করে। জবাবে নিউজিল্যান্ডের ইনিংস থেমে যায় দুশো পাঁচ রানে। ভারতের স্পিনারদের মধ্যে বরুণ চক্রবর্তী পাঁচটি উইকেট নিয়ে নিউজিল্যান্ডের ব্যাটিং লাইন আপকে ভেঙে দেন। কেন উইলিয়ামসনের একাশি রানের ইনিংস সত্ত্বেও নিউজিল্যান্ড জয় থেকে চুয়াল্লিশ রান দূরে থেকে যায়। ভারতের স্পিন আক্রমণ এই ম্যাচে ছিল অত্যন্ত কার্যকরী। বরুণ চক্রবর্তীর পাঁচটি উইকেট এবং কুলদীপ যাদব ও আকসার প্যাটেলের গুরুত্বপূর্ণ ব্রেকথ্রুগুলো নিউজিল্যান্ডের ব্যাটসম্যানদের চাপে ফেলে দেয়। এটা স্পষ্ট যে স্পিনাররা সঠিক লাইন ও লেন্থে বল করে কিউই ব্যাটসম্যানদের ভুল করতে বাধ্য করেছেন। ব্যাটিংয়ে ভারতের টপ অর্ডারে দুটো উইকেট হারালেও মিডিল অর্ডারে বিশেষ করে শ্রেয়াস আইয়ারের স্থির ব্যাটিং দলকে স্থিতিশীল করে। হার্দিক পান্ডিয়ার পঁয়তাল্লিশ রানের ইনিংসও ছিল উল্লেখযোগ্য, যা স্কোরকে প্রতিযোগিতামূলক পর্যায়ে নিয়ে যায়। তো বন্ধুরা, সেমিফাইনালে ভারতের প্রতিপক্ষ হতে চলেছে অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়ার বিপক্ষে ভারতের স্পিন আক্রমণ কতটা কার্যকর হবে তা নিয়ে আলোচনা চলছে। হরভজন সিংয়ের মতে সেমিফাইনালেও ভারতের চার স্পিনার নিয়ে খেলা উচিত। তবে অস্ট্রেলিয়ার ব্যাটসম্যানদের স্পিনের বিরুদ্ধে কতটা সাবলীল তা বিবেচনা করে টিম ম্যানেজমেন্টকে কৌশল নির্ধারণ করতে হবে। তো বন্ধুরা, ভারতের এই জয় তাদের আত্মবিশ্বাস বাড়িয়েছে এবং সেমিফাইনালে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে তারা প্রস্তুত। আমরা আশা করি দল তাদের সেরা পারফরমেন্স প্রদর্শন করবে এবং ফাইনালের পথে এগিয়ে যাবে। তো বন্ধুরা, এই বিষয়টিকে নিয়ে আপনার কি মতামত তা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো বন্ধুরা, ভিডিওটি দেখে একটু ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।